মা সারদার তিন বাল্যসখী পত্রিকার সাঁইত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়। শ্রী শ্রী মায়ের ছোটবেলায় তাঁর খেলার সাথী ছিলেন অনেকেই। তাদের মধ্যে একজন ছিলেন অঘোরমণি দেবী। স্বামী গম্ভীরানন্দজি জানিয়েছেন, মায়ের ছেলেবেলার সঙ্গিনী রাজমুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদাসিধে ছিলেন, তাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তাঁর সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। মা প্রায়ই কর্তা বা গিন্নি সাজতেন, পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী ও লক্ষ্মী গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে ভালোবাসতেন। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। মহারাজ যাকে রাজমুখুজ্জে বলেছেন, অর্থাৎ রাজকুমার মুখার্জি, তিনি ছিলেন শ্রী শ্রী মায়ের বাবার জ্ঞাতি ভাই তারিণী প্রসাদ মুখোপাধ্যায়ের পুত্র। রাজ মুখার্জির দিদি অঘোরমণি দেবীর শৈশবে বিবাহ হয়েছিল তাজপুরে চাটুজ্যেদের বাড়িতে। বিয়ের কয়েক বছরের মাথায় স্বামী কলেরা রোগে মারা যান। বালবিধবা হয়ে বাপের বাড়িতেই বাস করতে থাকেন তিনি। তাঁর জননী অল্প বয়সে ম্যালেরিয়া রোগে মারা যান। তাই বালবিধবা অঘোরমণি রাজমুখুর্যের পরিবারে গিন্নির ভূমিকা পালন করতেন। তিনি খুব রাশভারী ছিলেন, ফর্সা, স্থূলকায় এবং খুব ধর্মপরায়ণা। বাড়িতে প্রায়ই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রতকথার অনুষ্ঠান করতেন, আর পাড়ার প্রবীণ প্রবীণাদের সন্ধ্যার সময় সত্যনারায়ণের পাঁচালি শোনার জন্য নিমন্ত্রণ করে যেতেন। তীর্থ দর্শনের খুব শখ ছিল তাঁর। কাশী, বৃন্দাবন, হরিদ্বার, পুরী প্রভৃতি তীর্থস্থান তিনি ভ্রমণ করেছিলেন। শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেবের ভিক্ষা মা ছিলেন তিনি। শ্রী শ্রীমা অসুস্থ হলে অঘোরমণি প্রায়ই তাঁর কাছে যেতেন এবং সেবা করতেন। শ্রী শ্রী মাও তাঁদের বাড়ি যেতেন। একবার মায়ের অসুস্থতার সময় অঘোরমণি মায়ের পাশে একই বিছানায় শুয়ে তাকে মন্ত্রদানের জন্য অনুরোধ করেন। মা তখন শায়িত অবস্থাতেই তাকে মহামন্ত্র দান করেছিলেন। শ্রী শ্রী মা ও অঘোরমণির পারস্পরিক সৌহার্দ্য ছিল গভীর। অঘোরমণির ঠাকুর ঘরে মা কালী, মা দুর্গার পটের পাশে শ্রী শ্রী মায়ের পটও থাকত। অঘোরমণি দীর্ঘায়ু ছিলেন। শ্রী শ্রী মার দেহান্তের পরও বহু বছর জীবিত ছিলেন তিনি। দেশ স্বাধীন হওয়ার কয়েক বছর আগে তাঁর প্রয়াণ ঘটে।
শ্রী শ্রী মায়ের আর এক সখী ছিলেন সৌখুনি বিশ্বাস। তিনি ছিলেন সদ্গোপ জাতীয় সাময়ী পরিবারের বিধবা কন্যা। রামরেণু এবং সুশীলা বালার এক পুত্র সতীশ এবং এক কন্যা সৌখুনি। বাল্যকালেই তার বিয়ে হয়েছিল রামজীবনপুর নিবাসী বরেন বিশ্বাসের সঙ্গে। এক বছরের মধ্যেই স্বামী ম্যালেরিয়া রোগে মারা যান। তাই সৌখুনি তাঁর দাদা সতীশের কাছেই থাকতেন। সৌখুনি দেবী পরে বলতেন, শ্রী শ্রী মায়ের সঙ্গে একসঙ্গে ঘুষিম খেলেছি, কানামাছি খেলেছি, এক্কা দোক্কা বুড়ি বসন্ত এমন সব খেলেছি। আমরা ছোটবেলায় একসঙ্গে শান্তিনাথের গাজন দেখতে গেছি, শিহরের বৈষ্ণব আখড়ায় রাস দেখতে গেছি, একসঙ্গে সামুই পুকুরে সাঁতার কেটেছি। শ্রী শ্রী মায়ের কাছে যখন দেশ বিদেশ থেকে ভক্তদের আসা যাওয়া শুরু হলো, তখন সৌখুনি মায়ের কাছে একদিন আবদার করে বললেন, সই, কত দেশ দেশান্তরের লোক উদ্ধার পেল, আমার কি কিছু হবে নি? শ্রীশ্রীমা তখন তাঁর কথার কোনো সদুত্তর দেননি, অন্য কথা পেড়েছিলেন। পরে একদিন তাঁরা দুজনে গ্রামের দক্ষিণ দিকের তালপুকুরে স্নান করতে যান। জলে ডুব দেওয়ার পর শ্রী শ্রীমা সৌখুনি দেবীকে কাছে ডেকে তাঁর কানে মহামন্ত্র দিয়েছিলেন। সৌখুনি দীর্ঘায়ু ছিলেন না। যে বছর জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ি হয়, সেই বছরই তিনি কলেরা রোগে মারা যান। জানা যায়, সৌখুনির মৃত্যু সংবাদ জেনে শ্রী শ্রীমা খুব কেঁদেছিলেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।